Hello everyone, Assalamu alaikum. I'm Shahadat Husen Rahat and welcome to another new vlog. So guys, এই মুহূর্তে আমরা আছি সিলেটের জৈন্তাপুর উপজেলায় অবস্থিত মিনাটিলা, যেটাকে কিনা আপনারা অনেকেই বাংলার সুইজারল্যান্ড বলে থাকেন। আর আমার হচ্ছে ঠিক সামনেই হচ্ছে মিনাটিলা, মিনাটিলার পাশেই হচ্ছে এই একটা খাল। তো আজকে এই ভিডিওতে আমরা দেখাবো এই মিনাটিলাটা দেখতে কেমন। তো আমাদের সাথেই থাকুন। যত মানে হচ্ছে আপনি সামনের দিকে আসবেন তত হচ্ছে বেশি সুন্দর ভিউ আপনারা দেখতে পারবেন। কারণ আমরা হচ্ছে ওইখানটা আসছিলাম, এখানে একটু কম সুপারি গাছ, কিন্তু এখানে যখন আসছি তার সামনে দেখা যাচ্ছে আরও একটা হচ্ছে মাঠ আছে, এখানে হচ্ছে আরো বেশি সুপারি গাছ। আমরা হচ্ছে অনেক বড় একটা সুপারি জুম আছে, যার জন্য হচ্ছে আরো বেশি সুন্দর দেখাচ্ছে এইখানে মাঠটা। আর চারিদিকটা হচ্ছে একদম সবুজে ঘেরা। এখানে একটা মাঠ, এর পাশে ছিল আরেকটা, আর এই সামনে হচ্ছে আরেকটা। আর এখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছে। সামনের আরেকটা মাঠে হচ্ছে একটু বড়রা যারা আছে তারা হচ্ছে খেলাধুলা করতেছে। আর এই মুহূর্তে হচ্ছে একটা গোলও হয়ে গেল, সুন্দর একটা মুহূর্ত তাদের। আর এখানে হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত বুঝটা বুঝবেন কিভাবে, সেটা হচ্ছে এই সামনে দেখতে পাচ্ছেন একটা সাদা পিলার আছে, আমি যদি একটু জুম করে দেখাই, এটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত পিলার। আর আমরা আছি এখন বাংলাদেশের সীমান্তে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।